Hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো বন্ধুরা, আজকে আমি ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে হচ্ছে 8টা, 8:30, আর ও এখন চলে এসেছে কাঁটা থেকে। আর এখন ওকে আমি এটাই বলছিলাম যে কোন জামা কাপড় ভিজে আর কোন জামা কাপড় শুকনো। তোমরা তো ভালো করেই জানো যে বর্ষাকালে মানে জামা কাপড়ে খুব মানে বাজে অবস্থা হয়ে যায়। রেগুলারই জামা কাপড় রেগুলার কাছাকাছি করতেই হয়, আর মানে ভিজে থাকলেও অসুবিধা। তো এটাই ওকে বলে দিচ্ছিলাম যে ও কোনগুলো পরবে আর কোনগুলো ভিজে আছে। তারপরে ও চলে গেল নিচে হচ্ছে কারখানায়, আর আমি এখন বসে বসে করছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কী আছে তোমরা বুঝতেই পারছো, আছে হচ্ছে রুটি আর আলু ভাজা। তারপরে ব্রেকফাস্ট করে এখন আমি চলে এসেছি ঘরের কাজ করতে। তো অনেক দিন ধরেই আমি তোমাদেরকে বলছিলাম যে একটু ডাইনিংয়ের একটু অন্যরকমভাবে গুছাবো। তো বুঝতেই পারছো, একটু মানে নিত্য নতুনভাবে গুছালে ভালো লাগে। তো সেই জন্য আমি একটু এখানটা গুছিয়ে নিলাম এইভাবে কিছু কিছু ছোটো ছোটো পুতুল দিয়ে, আর যে ফুলগুলো হয় সেই ফুলগুলো দিয়ে করে নিলাম। আর নিচটা প্রচণ্ড নোংরা হয়েছে, সেইগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো ভাবলাম যে এটা করেছি, চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে পরিষ্কার করব। তো ওখানে পাখাটাকেও একটা কাপড় দিয়ে আমি ওটা মুড়ে রেখে দিয়েছি, কারণ এটা ইউজ করি না আমরা, লাগে না ইউজ করতে। তো সেই জন্য পাখাটা ওইভাবে থাক, তাতে দেখতেও ভালো লাগবে আর ওইভাবে জিনিসটাতে ধুলোও পড়বে না। আর ফ্রিজটা এখানে এইভাবে আমি একটু গুছিয়ে নিলাম, দুটো কাঠবিড়ালি রাখার চেষ্টা করেছি, আর এখানে অল্টারটা এইভাবে গুছালাম। আর এদিকে দেখতেই পাচ্ছ কোনো দিকে কোনো কিছু কাজ হয়নি, জাস্ট এগুলো মানে অল্টারটা তো স্নানের আগে গতকালকে আমি গুছিয়ে নিয়েছিলাম, আর এগুলো আজকে সকালবেলা করলাম, ব্রেকফাস্ট করে নিয়ে একটু করলাম। মানে বুঝতেই পারছো একা থাকি যখন, যেখানে যেটা মনে হয় তখন সেখানে সেটা একটু হালকা করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এইভাবেই টুকটাক টুকটাক করে গুছাতে মানে ভালো লাগে। আর কার কার আমার মতো এরকম ভালো লাগে ঘর গুছাতে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুল করো না। আর একটা ইচ্ছা আছে ঘরটাকে আর একবার গুছাবার, দেখা যাক, যদিও পুজোর আগে যদি করতে পারি খুবই ভালো কথা, আর না হলে একেবারে ক্রিসমাসে, দেখা যাক কি হয় না হয়। তারপরে আমি চলে গিয়েছিলাম হচ্ছে দোকানে, আমাদের পাশেই দোকান, তো ওখান থেকে নিয়ে আসলাম, পাশে মানে একদমই পাশে, ও সেটা আমি অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো সকালবেলা আমি ম্যাগিটা এনে রাখলাম, কারণ ও ম্যাগি খাবে ম্যাগি খাবে করছিল, তো ভাবলাম যে ম্যাগিটা এনে রাখি, ঘরেতে শেষ। তো ম্যাগি আনলাম, একটা সার্ফের প্যাকেট আনলাম। আর এইগুলো না ও ইউজ করে, এই ক্লিনিক প্লাসের যে ডিমের যে শ্যাম্পুটা, এটা ও ইউজ করে, তো সেই জন্য ওর জন্য 10 পাতা এনে রাখলাম। আর দুটো ভিমবার, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কার যে পাউডারটা, সেই পাউডার, অনেক কিছু ছোটো ছোটো জিনিস ঘরেতে ছিল না, সেসবগুলো শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে আনি একটা সিনথল পাউডার, আর এনেছিলাম হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা হচ্ছে মেন আমার আনার উদ্দেশ্য ছিল। তো ওইগুলো আনতে গিয়ে এইসবগুলো ছোটো ছোটো টুকিটাকি জিনিস নিয়ে আমি চলে আসলাম। তারপরে নিয়ে আসলাম হচ্ছে শাহি গরম মশলা, আর তোমাদেরকে তো বলেই দিলাম দুটো ভিমবার। তো এইগুলো ছোটো ছোটো টুকটাক জিনিস ঘরেতে শেষ হয়ে গিয়েছিল। আর আমার ইচ্ছা ছিল ভিমবারটা চারটে নেওয়ার, তো ভাবলাম যে অসুবিধা নেই, কারণ এই কাছ থেকে কাছে যখন ইচ্ছা তখন নেবো আসবো, আমাদেরই মানে পাশ থেকেই সুবিধা আরও নিয়ে আসতে। তো ভাবলাম যে তাহলে থাক, একেবারে দুটোই থাক, পরে অন্য সময় চারটে নেব। তো ওই জন্য দুটো এখনও নিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি এগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে মানে স্টার্ট করব। আর আজকে এটা ওটা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো এই দেখো তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এখানে লঙ্কার কৌটোতে লঙ্কাটা ঢালবো। মানে কিছু কিছু জিনিস চেঞ্জ করেছি যেগুলো তোমাদেরকে ভিডিও আমি শেয়ার করিনি। অনেক দিন ধরেই তোমাদেরকে অনেক কিছু ভিডিও আমি শেয়ার করিনি, যেসবগুলো আমার ভ্লগে বলার মতো নয় বন্ধুরা, কিন্তু যেগুলো পারিবারিক প্রবলেম, পারিবারিক সমস্যা, পারিবারিক মানে কি বলবো অ্যাক্সিডেন্ট, সেই সবগুলো তো আর সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না। তো সেই জন্য কিছু আর শেয়ার করলাম না। তো এইভাবেই তোমাদেরকে ব্লগটা যেখান থেকে তোমরা বিগত এক মাস হোক এন্ড করেছিলে, তো এইভাবে এখান থেকে শুরু করে আর আজ এইভাবে এখানে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে এইভাবে গুছিয়ে রেখেছি রান্নাঘরটা। তো তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা যে এখনও রান্নাঘরে আমি আমার ব্লগের শুরু হওয়া থেকে আর আজ পর্যন্ত তোমাদেরকে বলে এসেছি যে ঘর মানে এখনও রান্নাঘরের কাজ হয়নি, আর আমাদের বাথরুমের কাজ হয়ে গিয়েছে, কিন্তু বাথরুমে জলের কানেকশান হয়নি, রান্নাঘরে এখনও টাইলস মার্বেলের কোনো কানেকশান হয়নি, আর হচ্ছে তোমার ও রান্নাঘরে কোনো জলের কানেকশান হয়নি। তো এখনও বলতে পারো কোনো রকমে কোনো কিছু কাজ আমাদের হয়ে ওঠেনি। তো হবে আস্তে আস্তে, সবই হবে আস্তে আস্তে হবে। এটা আমি তোমাদেরকে যখন আমরা নিচের ঘরে থাকতাম তখনই তোমাদেরকে বলেছিলাম যে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। তো হতে হতে আজ আমরা উপরে চলে এসেছি, উপরে ঘরে থাকছি। তো এটাই। আর এই দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে মানে আমাদের বাড়ির সামনে থেকে সবজি ব্যাপারী যাচ্ছিল, তো ওনার কাছ থেকে কিছু সবজি নিয়ে নিলাম। আর দেখতেই পেলে আমার দিদি দাঁড়িয়েছিল, ও সবজি নিচ্ছিল। আর এই দেখো এটা আমার বোনঝি, তো শাক নিলাম আর বেশ কিছু কয়েকটা জিনিস নিলাম, নিয়ে টিয়ে আমি ওপরে এসে ম্যাগিটা করলাম। ও ম্যাগি খাবে, ও আর আমার বোনঝি, সেই জন্য দুটো স্পুন আমি রেখে দিয়েছি।
ওরা দুজনে মিলে ম্যাগিটা খেয়ে নেবে। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমি এখানে বিরিয়ানির মশলাটাকে ভাজাভাজি করতে, যেটা ভেবেছিলাম আজকে একটু চিকেনটা অন্য রকমভাবে রান্না করব। এটা আমি শর্ট ভিডিওর জন্য ক্লিপ তোলা আছে, কিন্তু আমার কাজের মানে এতটাই কাজের চাপ, এতটাই কাজের চাপ, আমি তোমাদেরকে ব্রড ভিডিওই ঠিক মতো দিতে পারছি না, তো শর্ট ভিডিও কীভাবে দেবো। কিন্তু অনেক আমার ভিডিওতে গ্যালারিতে আমার প্রচণ্ড মানে প্রচুর পরিমাণে আমার ভিডিও জমা হয়ে রয়েছে, কিন্তু আমি এডিট করে কিন্তু আর পোস্ট করে উঠতে পারছি না। তো যাই হোক, এটা তোমরা আগে ব্লগটা পেয়ে গেছো, শর্ট ভিডিওটা পরে আমি পোস্ট করব, অবশ্যই কিন্তু তোমরা দেখে শেয়ার লাইক করতে ভুল করো না। এটা আমি ভালো করে ভাজাভাজি করে এখন আমি চলে এসেছি মিক্সিতে বাটাবাটি করতে। তো এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপরে আমি চলে যাব সোজা রান্না। এখানে নিয়েছি হচ্ছে আমি টমেটো, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাশ্মীরি মির্চ পাউডার আর শাহি হচ্ছে গরম মশলা সানরাইজের। আর এটা তো হচ্ছে বিরিয়ানির মশলা, সেটা দেখতেই পেলে ভালো করে ভেজে গুঁড়ো করেছি। আর অল্প পরিমাণে তোমার ধনেপাতা ছিল, সেটাকে কুচি করে রেখে দিয়েছি। তো এটাই আমি ক্লিপ একটা আমার ভ্লগের জন্য তুলেছি, আর কিছুটা তুলেছিলাম হচ্ছে আমার শর্ট ভিডিওর জন্য। তো চলো তারপরে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। এখানে আমার ইচ্ছা ছিল আলুটাকে একটু মানে ফুড কালার আর নুন দিয়ে সিটি মেরে করার, কিন্তু ওটা আর করলাম না, যেভাবে বিরিয়ানি করে। তো হালকা করে আমি কি করলাম, তেলেতে নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা করে নিয়েছি, আর মাংসটাকেও তেল হলুদ নুন দিয়ে ভাজা করে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি হচ্ছে তেলের উপরে যেভাবে আমরা এখানে মশলা পাক দিই, তো সেইভাবে পাক দেব, দিয়ে আমি একটা একটা করে মশলাগুলো দিয়ে দেব।
এখন দিচ্ছি হচ্ছে বন্ধুরা সেই বিখ্যাত যেটা হচ্ছে আমাদের বিরিয়ানিতে দেওয়া হয় এই মশলাটা। তো এই মশলাটাই আমি এখন চিকেনে দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু বেশ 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 দারুণ লাগে খেতে। তো সেই জন্য দেখা যাক, ও তো এটা ট্রাই করে না, আমি বহুতবার এটা বাড়িতে ট্রাই করেছি। আর আমি এটা পেঁপে দিয়েও অনেকবার চিকেন করেছি। পেঁপে দিয়ে করলে অনেকে বলে যে রিচ হয় না, সেটা পাতলা হয়। তবে আমি যতবার করি না কেন বন্ধুরা, আমার বাড়ির লোক আর আমার মা বাবা সবাই খেয়ে বলেছে অসাধারণ হয়েছে। আর জানি না হয়তো নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু সত্যি বন্ধুরা পেঁপে দিয়ে যখন করি, তুমি চাইলে রিচ করলে রিচও করতে পারো, আর পাতলা চাইলে পাতলাও করতে পারো, কিন্তু সত্যি ফ্লেভারটা দারুণ হয়। তারপরে বন্ধুরা আমি চলে এসেছি রান্না বান্না বসিয়ে দিয়ে একেবারে কমপ্লিট করে আমি এখন চলে এসেছি হচ্ছে উঠোনটা ঝাঁট দিতে। তো বুঝতেই পারছো এখন বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণে পেয়ারা পড়ছে, পেয়ারার পাতা পড়ছে, আর ওখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড থালা বাসন আমি ভর্তি করে রেখেছি, ওইগুলো এখন আমি মাজবো। আর উঠানটা তার আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে ওপরে আমাদের ট্যাঙ্ক বসানো রয়েছে। যখন আমরা নিচে থাকতাম তখন আমাদের ওভারফ্লো হয়ে যে জলটা পড়তো এই ট্যাঙ্কিতে ভর্তি হতো, আর এটাতেই থালা বাসন ধোয়া হতো। তো এখন যেহেতু তোমাদেরকে আমি বলেছি যে পুকুরে জল নেই, মানে পুকুর উঠেছে, তো সেই জন্য পুকুরে জল নেই, তো ওই জন্য এই জলেতেই এখন ধোয়া মাজা কাচাকুচি সবই হচ্ছে। আর বেশি অসুবিধা হলে আমরা বাথরুমে ধোয়াধুয়ি করে নিই, কিন্তু যখন রোদ ওঠে তখন আমরা উঠানেই সব কিছু কাজ করি। আর যদি বৃষ্টি হয় তখন একটু প্রবলেম হয়ে যায়, তখন আমরা উঠানে করি। আর এই দেখো অনেক ছোটো মানে উঠানেতে অনেক ছোটো ছোটো গাছ হয়েছে, যেগুলো আমি এখন ঝাঁট দিতে দিতে একটা একটা করে তুলে দিচ্ছি। আর এইভাবে মুড়ো ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো উঠানটা একটু মুড়ো ঝাঁটা দিয়ে ঝাঁট দিলে কি হয়, সব ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ বাঁ দিকে অনেক রকমের মানে ফুল গাছের টব বা অনেক কিছু রয়েছে। ওইগুলো না এখনও যেসব আগের বছরে ফুল বসানো হয়েছিল সেই সবগুলো তো যেহেতু ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে সেই জন্য ওইখানে ওইগুলো ওইভাবে রাখা আছে। তো দেখা যাক যদি ফুল গাছ আবার আনা হয় তাহলে ওতে রেখে আবার সুন্দর করে সাজিয়ে রাখা হবে। কিন্তু ওইখানটা না এমন অবস্থা, আম গাছ আছে বা আমার দিদিদেরও ওই সাইডে অনেক রকমের অনেক কিছু গাছ আছে, যার জন্য ওখান থেকে কোনো রকম কোনো কিছু করা যায় না। ওদেরও ওই পাশটা বাগান, আমাদেরও এই পাশটা বাগান। আর ওই যে দেখতেই পাচ্ছ সুপারি গাছ আছে, আম গাছ আছে, ওইখান থেকে এক লাফিয়ে ও চলে আসতে পারে এপারে, আমিও চলে যেতে পারি ওপারে। কিন্তু ওই জায়গাটা প্রচণ্ড স্লিপ হয়, মানে বুঝতেই পারছো পুকুরের পাড় যেহেতু, আর প্রচণ্ড গাছপালা রয়েছে, তো সেই জন্য একটু ভয়ানক আছে। আবার যেহেতু ওদেরও ওপারটা বাগান এপারটা বাগান, সেই জন্য মানে কোনো রকমভাবে এখানটা কিছু করে এ করা যায় না। একেবারে এক হতে পারে যে পরে ওটা ভালো করে প্রাচীর দিলে তারপরে হয়। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি হচ্ছে রাতের বিছানা করতে। তো আজকে আর তোমাদেরকে সেই দেখা হয়েছিল দুপুরবেলা, তারপরে আর কোনো রকমভাবে আমি আর লাঞ্চও শেয়ার করা হয়নি, যেহেতু এত সুন্দর আজকে একটা মেনু ছিল মানে আজকের ডিশে, তো সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। আর সুন্দর করে একটা আমরা দুপুরে কি বলবো লাঞ্চ করেছি, একটা সুন্দর ভাত ঘুম দিয়েছি, তারপরে উঠেছি, উঠে বিকেলের সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি, সেসবগুলো তোমাদেরকে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। তো ফোনে একদমই চার্জ ছিল না দুপুরবেলা, খাওয়া দাওয়ার পরে যখন বিছানায় শুয়েছি তারপরে ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়েছি আর ব্লগটা করা হয়নি। তো ভাবলাম যে চলো ব্লগটাকেও শেষ করতে হবে, তো ভাবলাম যে এখনই ব্লগটাকে শেষ করে দেবো রাতের ডিনার করার পরে। তো সেই জন্য এখন আমি রাতের ডিনার হয়ে গিয়েছে, এখন বাজে হচ্ছে 10টা 10:30 এরকম হবে। আর আমি আর ও চেষ্টা করি 9:30 থেকে 10টার মধ্যে, 9:30 থেকে 10টার মধ্যে আমাদের ডিনারটা কমপ্লিট করে নেওয়ার, কারণ ও অনেক ভোরে ভোরে ওঠে, 4টে এরকম সময় ওঠে, উঠে ও কাঁটায় চলে যেতে হয়, তো সেই জন্য ওকে অনেক তাড়াতাড়ি উঠতে হয় বলে ওই জন্য আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করি। তো কি করব বলো, দুজনে আর কতক্ষণই বা জেগে এখন বসে থাকবো। তো একটু ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলা থেকে দিদিদের বাড়ি থেকে একটু ঘুরে এসে টিভি ফিভি দেখে রাতের ডিনার করে এখন আমি উপরে বিছানা করছি, আর ও এখন নিচে গিয়েছে হচ্ছে ফ্রেশ হতে। তারপরে আমি এখন বিছানাটা করে নিয়ে তারপর আমিও চলে যাব ফ্রেশ হয়ে এসে, তারপর আমি রাতের ড্রেসটা চেঞ্জ করে একেবারে রাত্রের জন্য ঘুমোতে চলে যাব।
বন্ধুরা, তোমরা
তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কারা কারা আমার মতো এরকম রাত্রিবেলাতে সারাদিন যে ড্রেস পরে থাকো সেটা কারা কারা এরকম চেঞ্জ করে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা নিশ্চিন্তভাবে ঘুমোতে যাও, কারণ এটাতে আমি মনে করি একটা ফ্রেশ নিজেকে রাখা যায়। আর সত্যি কথা বলতে আমার সারাদিনে 2-3টে নাইটি পরেই যায়, তো হয়তো তোমাদের ব্লগে পরে মানে ব্লগে তোমাদেরকে শেয়ার করতে পারি না, কিন্তু পরেই যায়। সকালবেলা একটু ইগনোর করবে তোমরা, মানে বুঝতেই পারছো সন্ধ্যেবেলা আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, এটা গতকালকের ভিডিও, তো সন্ধ্যেবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি বলে সেই জন্য এরকম একটু সাউন্ড হচ্ছে, সেটাকে ইগনোর করো আর ভিডিওটাকে তোমরা কন্টিনিউ করো। তোমাদেরকে যেটা বলছিলাম যে ফ্রেশ হওয়া যায়, তার কারণ হচ্ছে যে আমার দুটো তিনটে নাইটি পরা যায়, যে পরে ফেলি আমি, সেটা তোমাদেরকে ব্লগে শেয়ার করা হয় না। সকালবেলা আমি রাত্রিবেলার যে স্লিপ যে জামাটা পরি সেটা আমি চেঞ্জ করে গতকালকে স্নান করে ওটার যে জামাটা পরি সেটা আমি পরে আবার সমস্ত ঘরের কাজ করে নিই। তারপর তারপরে তো স্নান করছি, স্নানের পরে একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে নাইটি পরছি, তারপরে কিন্তু বিকেলবেলা আমি আবার ওটাকে চেঞ্জ করি, কারণ বিকেলবেলা অনেক রকমের কাজ থাকে, সেগুলো হচ্ছে আবার যেহেতু কিছুক্ষণ পরেই সন্ধে মানে ঘরে সন্ধে দেওয়া পড়বে, তো সেই জন্য ঘরটাকে ভালো করে ঝাঁট দেওয়া বা ডাইনিংটাকে দেওয়া, উঠানটাকে আরেকবার স্নানের আগে তো দিচ্ছি, উঠানটাকে একটু যদি ময়লা হয়ে যায় উঠানটাকে দেওয়া, ঘর দুয়ার মোছা, থালা বাসন ধোয়া, কাপড় জামা তোলা, তো এই সমস্ত কাজ করতে করতে বুঝতেই পারছো আমি একটু হেলদি অনেক হয়ে গেছি। বিয়ের আগে এত হেলদি ছিলাম না, বিয়ের পর অনেক হেলদি হয়ে গেছি, তো সেই জন্য প্রচণ্ডভাবে আমি ঘেমে যাই, তো সেই জন্য নাইটিটা আবার আমি চেঞ্জ করে নিই সন্ধে দেওয়ার আগে। তারপরে সন্ধ্যের মুহূর্তটা কাটিয়ে আবার আমি রাতে ঘুমোতে যাওয়ার আগে ড্রেস চেঞ্জ করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে এখান থেকে দেখতে পাচ্ছ না, আমাকে হয়তো তোমরা আয়না থেকে ফলো করলে বুঝতে পারবে যে আমি চেঞ্জ করে নিয়েছি। আর আমি রাত্রিবেলা যতটা পারি চেষ্টা করি হাত কাটা মানে পরার। তো এই হচ্ছে বন্ধুরা, চলো তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিই। বিছানাটা করা কমপ্লিট, এই দেখো তো বিছানা করা পুরো কমপ্লিট। আর ব্লগটা বড় করব না, অলরেডি অনেক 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 বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আজকের জন্য টাটা।